এটা দাম চান কত? এটা দাম চাইতেছেন কত?
30।
1,30,000।
জি।
আচ্ছা, এটা কি বাছুর আছে?
হ্যাঁ, আবার দামটা বাস।
কত বাবা, মানে পাঁচ কাস্টমার কত বলছে?
কাস্টমার 12 বলে ভাই।
না, 12 তো অনেক কম হয়ে যায়, 20 বললেও ঠিক আছিল।
হ্যাঁ হ্যাঁ, করার কি আছে ভাই?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা গরু, আপনার 1,30,000 দাম চাইতেছে, কাস্টমার 1,12,000 বলছে। বড় ভাই, এটা দাম চান কত?
75 ভাই।
75,000।
জি।
কাস্টমার কত কইছে ভাই?
60,000 বলে ভাই।
হ্যাঁ, 60,000 বলতেছে না?
60,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা মুরব্বী, এটা দাম চান কত?
2000 টাকা দেন।
এই মুরব্বী, দাম চান কত?
এটা আসলে কয়টা লইছে?
অবস্থা দেখো, বাবা খুব ব্যস্ত, ওদিকে ওদিকে চলো, ওদিকে চলো, বাবা এমনি ব্যস্ত। এই মুরব্বী, মুরব্বী, এটা দাম চান কত?
নেন 65,
1,60,000, শুধু 60।
শুধু 60। 60।
আচ্ছা, কাস্টমার কত কইছে?
কাস্টমার 55।
55 কইছে।
হয়।
এত দেন নাই, 60-ই বেচবেন।
না,
ও মানে এর নিচে নামবেন না?
1000 কমলে বেশি না বাবা না।
আচ্ছা আচ্ছা, তো মুরব্বী, এটা দাম চান কত?
হ্যাঁ, এটা দাম চাইছি 70। 70।
70,000। এটা কি প্রেগনেন্ট?
জি, 70।
ও বাচ্চা আছে না?
জি, এটা কয় 5.50, 7.50।
এটা কত কইছে? আচ্ছা, গরুর দাম মনে হয় কাকা আজকে একটু কম না?
কম কম, একটু না, অনেক কম,
কম, লোকজন কম আসছে মনে হয়।
অনেক কম।
মুরব্বী, আপনার এটা দাম চাইতেছেন কত?
65,
65,000। কত কইছে পাবলিক? করছে কত?
48, 52, 50।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনার লস হয়ে যায়?
লস হয়ে যায়,
অনেক বেশি, অনেক বেশি কেনা, মানে সবসময় গরু বেচে কিনা করে।
অনেক বেশি কেনা করি। হ্যাঁ, না কোনো সমস্যা নাই,
আচ্ছা, বাজারে কোনো তো সমস্যা নাই? এই বাজারটা দেখলাম সবাই কারো কোনো কমপ্লেইন নাই।
না কোনো কমপ্লেন নেই, ভালো।
আচ্ছা আচ্ছা, ভাইজান আপনার এটার দাম চান কত? 110 না?
110,
পাবলিক কত কইছে ভাই?
85, 80 এরকম।
85 80 এরকম বলছে না? ও আচ্ছা, না ঠিক আছে, বাজার একটু দেখলাম তুলনামূলক কম। ভাই, ভাই আসো। আচ্ছা, এই মুরব্বী ভাই, এই মুরব্বী, এটা দাম চাচ্ছেন কত?
92।
92 একটু প্রায় বেশিও কয়ে এলেন না?
না না না,
80 চাইলে ভালো আছেন ভাই? 80 চাইলে মনে হয় ঠিক আছিল, 80 চাইলে দাম ঠিক আছে। আরো পাঁচজনের জিগান।
80 কয়, 80 কয়, 80 বলতেছে।
80 বল তাহলে, 80 তাহলে দিয়ে দেন। 80 একেবারে খারাপ বলে নাই, বাজার অনুযায়ী এত খারাপ বলে নাই।
না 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 না।
ওই মুরব্বীরে ধরো, মুরব্বী এর দাম চান মুরব্বী দাম চান কত?
65।
65,000 না? পাবলিক কত কইছে?
পাবলিকে হয় 5
5-50 হাজার না? বিক্রি করবেন কত হইলে?
8.50 হলে ছাই দেবো।
8 অঞ্চলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই, বাজার মোটামুটি ভালো আছে। বাবারা ধরো তো বাজার, এটা দাম চান কত?
এটা দাম চাইছি
1,30,000।
1,35,000।
কাস্টমার কত কইছে? 5 কয় না, 5 কিলো লস হয়ে যায়, 1.20 কইলে ঠিক আছিল মোটামুটি। তো ভিউয়ার্স, আসলে আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটার 1,20,000 টাকা এমনি দাম আছে। তাহলে বাজারে টোটাল পাবলিক আপনার 1.5-10 এরকম বলতেছে আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, আসো। মুরব্বী, এর দাম চান কত?
এটা দাম চাই 80,000।
80,000।
জি।
তো বাবা দাম তো মানে একটু বেশি চাইলেন,
বেশি চাইছি, অল্প একটু বেশি চাইছি, অল্প।
আপনি 65 চাইলেও ঠিক আছিল, 65 চাইলে ঠিক আছিল।
65 চাইলে তা 75 দেবে ওরা মূলে।
ওহো, তাহলে দিয়ে দেন, তাহলে দিয়ে দেন, তাহলে দিয়ে দেন, তাহলে তাহলে দিয়ে দেন, কারণ যে বাজার এই অনুযায়ী ঠিকই আছে। আচ্ছা আসলে দর্শক, বাজারটা কিন্তু সবসময় আপনার একরকম যায় না, কারণ দেখা যায় আজকে একটু কম, কালকে একটু বেশি, এরকম আর কি। মুরব্বী এটা কত? এটা দাম চান কত?
একবা 65।
হ্যাঁ, 65,000।
হ্যাঁ।
আচ্ছা, পাবলিক কত কইছে?
পাবলিক কয় 50 52।
50-52। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আসলে বাজার এই ভাই এগুলো কি সব বেচে কিনা হয়ে গেছে? তো বাবা এটি কত করে কিনছেন?
70, 75, তারপরে 60,000, 62,000।
আচ্ছা দর্শক, আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার 65, 70, 60,000, 62,000, মানে আপনি ধরতে পারেন যে এখানে পিছনে যে গরুগুলো আছে সবগুলো 60 থেকে 70-এর ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, 60, 70, উপরে 75।
60 70 এর ভিতরে। দেখতে সবগুলো গরু গাই গরু, আসলে এগুলো সব 60 থেকে 70-এর ভিতরে আর কি বেচা কিনা হয়েছে। তো বাবা আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি ভান্ডারি থেকে।
পিরোজপুর ভান্ডারিয়া, তো অনেক দূর তো।
হ্যাঁ, হয়,
আচ্ছা আচ্ছা, আপনি কি ওই যে ইসাও যান নাকি,
আমরা যাই সব জায়গায়।
ওই বেতাগি বাজারও যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেতাগি যাই, আমতলি, তালতলি, তারপর কালাইয়া, হয় ওই গাজীপুরা, সোনালি, ও নল্লবী, সব জায়গায় আমরা বাজার করি।
বেতাগি বাজারও যান, তালতলি, রূপাতলি যা আছে সবতলি যান আর কি। তো দর্শক উনি কিন্তু অনেক দূর থেকে আসছে, মানে বরিশালের সেই লাস্ট মাথা আর কি, বেশ করে খুলনার ওইদিকে। আচ্ছা আচ্ছা, তো বাজারে কি আপনার কোনো সমস্যা আছে?
না না
আমি সবাই দেখলাম যারা দূর থেকে আসে এরা একটা একটা কথাই বলে, বাজারে কোনো ঝামেলা নাই আর কি।
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক, আসলে এই বাজারটা কিন্তু তত্ত্বাবধান করে যে আসলে আমাদের বরিশাল চরমোনাই যে পীর সাহেব আছেন ওনাদের তত্ত্বাবধানে এই বাজার, এবং এই বাজারে আপনার গরু আপনার যত বড় গরু হোক 2 লাখ 3 লাখ টাকার আপনার ইজারা হচ্ছে মাত্র 100 টাকা। তো যার কারণে এখানকার বিশেষ করে অনেক দূর থেকে লোকজন আপনার এখানে আসে, এবং এই যে ইজারা যে টাকাটা আছে টাকাটা সম্পূর্ণ যে এখানকার যে মাদ্রাসা স্টুডেন্ট আছে এদের জন্য ব্যয় করা হয়।